দেখো এই নামচি যাওয়ার পথে এখানে একটা মন্দিরে এসেছি। এই মন্দিরটার নাম হচ্ছে সিদ্ধেশ্বর ধাম। চলো ভেতরে ঢুকছি এবং তোমাদেরও দেখাচ্ছি কীরকম মন্দিরটা। খুব বড় এরিয়া নিয়ে মন্দিরটা দেখো, এবং গাড়ি পার্কিং করারও জায়গা আছে, খুব সুন্দর জায়গা। আর সামনে ঢুকতে এরকম বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে সাজানো আছে, জায়গাটা বাগান মতন করা আছে। এই ওপর দিকে উঠতে হবে সিঁড়ি দিয়ে, এই উঠছি। আর বিশাল বড় জায়গাটা দেখতে পাচ্ছ। আর এইখানে আছে সেই মহাদেব, আমাদের মহাদেব রাখা আছে এখানে দেখতে পাচ্ছ। এই ভেতর দিকে যাচ্ছি এখন পুরো মন্দিরটা। এই দেখো বিশাল বড় এরিয়া দেখতে পাচ্ছ। এই যে দেখো ঢোকার এন্ট্রান্সে এখানে বাবা মহাদেব বিরাজ করছে এবং তার পাশে রয়েছে নন্দী মহারাজ। হ্যাঁ দেখতে পাচ্ছ। আর এইটা কিন্তু পুরো এরকম চার ধাম করা আছে। আমাদের ইন্ডিয়াতে যে চারটে ধাম আছে, এই চার ধামের পুরো রেপ্লিকা এখানে করা আছে। এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটা, বিউটিফুল লাগছে দেখতে জায়গাটা। এই চার ধাম, এই দেখো চারটে ধাম। এটা হচ্ছে জগন্নাথ টেম্পল, আর এই হচ্ছে শ্রীকৃষ্ণ টেম্পল, এটা হচ্ছে কেদারনাথ টেম্পল। এইরকম চারখানা ধাম করা রয়েছে। আর তার এখানেই রয়েছে শিবজি, শিব মহারাজ, এবং তার পাশেই রয়েছে এই নন্দী মহারাজ। এই হচ্ছে চারটে ধাম এখানেই রাখা আছে তার রেপ্লিকাগুলো। চলো এবার এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে দেখি আর কি কি মন্দির আছে এই জায়গায়। এই যে মন্দিরটা দেখো, খুব সুন্দর বিউটিফুল করে সাজানো হয়েছে মন্দিরটা। দেখো জায়গাটা খুবই সুন্দর লাগছে। আর এই হচ্ছে এই যাওয়ার এন্ট্রান্সটা দেখতে পাচ্ছ। এই দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। দেখো এই ওয়েদারটা কিন্তু খুবই ফগি টাইপের। হ্যাঁ, আর এইখানে কিন্তু এই যে এদের ম্যাপটা দেওয়া রয়েছে, এই মন্দিরে কোথায় কি আছে এই ম্যাপটাও দেওয়া রয়েছে এখানে। আর এই হচ্ছে যাওয়ার এন্ট্রান্স। খুব সুন্দর লাগছে জায়গাটা। দেখো চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন। এটা কিন্তু পাহাড়ের ওপরে, অনেকটাই ওপরে পাহাড়ের। হ্যাঁ, এখানে কিন্তু বলছে চারটে ধাম আছে আমাদের ইন্ডিয়াতে, মানে ভারতবর্ষে যে চারটে মন্দির আছে, চার ধাম, এই চার ধামই কিন্তু এখানে করে রাখা আছে। হ্যাঁ, এবং সেই মন্দিরগুলোই এখানেই রাখা আছে এই নামচিতে।
এই নামচি যাওয়ার পথেই এই চার ধামটা দেখা যাবে, ঠিক আছে। জায়গাটা দেখো কত বিউটিফুল লাগছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। আর এইদিকে দেখো সেই মন্দিরগুলো, দুর্দান্ত লাগছে জায়গাটা, খুবই সুন্দর জায়গাটা। তোমরা যদি নামচি যখন যাবে তখন কিন্তু এই চার ধাম তোমরা ঘুরে যেতে পারো। এই দেখো, আর এইখানে হচ্ছে সেই বাবা মহাদেব বসে আছে জায়গাটায়, দেখো শুধু জায়গাটা। আর এখানে দেখো বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে সাজানো আছে পুরো রাস্তাটা, বিউটিফুল লাগছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে। আর এইটা দেখো সেই বদ্রীনাথ ধাম, এখানে এই যে করে রাখা আছে, এইটা হচ্ছে সেই বদ্রীনাথ ধাম, দেখতে পাচ্ছ কি সুন্দর বিউটিফুল লাগছে মন্দিরটা দেখতে। এই হচ্ছে সেই বদ্রীনাথ ধাম, এই হচ্ছে সেই বদ্রীনাথ ধাম। যদিও এখন এটা বন্ধ আছে, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এর গেট কিন্তু এখন বন্ধ আছে টোটালি, কিন্তু দুর্দান্ত মন্দিরটা দেখো। আমি তোমাদের এই সাইড দিয়ে একবার দেখাচ্ছি মন্দিরটা, কি বিউটিফুল লাগছে। এই হচ্ছে বদ্রীনাথ ধাম, আমাদের চার ধামের মধ্যে এই একটা ধাম, এটা হচ্ছে বদ্রীনাথ ধাম, দেখতে পাচ্ছ বিশাল উঁচু মন্দিরটা, এই দেখো। আর এখন চলে এসেছি, এটা হচ্ছে জগন্নাথ ধাম। আর তার আগে দেখো এখানে একটা বিশাল বড় গাছ রয়েছে, জানি না কি গাছ এটা, কিন্তু এখানে কিন্তু মানত করার জন্য এই যে সব ধাগা বেঁধে রেখে দিয়েছে, এই দেখো মানসিকের ধাগা। আর এই হচ্ছে জগন্নাথ মন্দিরের এন্ট্রান্স। আর এই দেখো কি সুন্দর জায়গাটা, পুরো ফুল গাছ দিয়ে সাজানো, দুর্দান্ত লাগছে গাছের জায়গাটা, দেখো কি সুন্দর লাগছে গাছটা, দুর্দান্ত লাগছে। আর এই হচ্ছে জগন্নাথ ধাম, এই সিঁড়ি দিয়ে ওপরে তোমাদের উঠতে হবে। আর এই হচ্ছে পুরো মন্দিরটা দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে সেই জগন্নাথ ধাম। এই দেখো ঢোকার মধ্যে দুটো সিংহ রাখা আছে, এই হচ্ছে এন্ট্রান্সটা, এই হচ্ছে সেই জগন্নাথ ধাম, দেখতে পাচ্ছ এই মন্দিরের ভেতরটা। এখানেও দেখো এরকম মানসিকের মতন বিশাল সুন্দর এরকম সুতো বাঁধা আছে, এই দেখতে পাচ্ছ। ভেতরটা কিন্তু এখন একটু মোটামুটি অন্ধকার আছে, লাইট জ্বালানি তো উপরে, তাও তোমাদের উপরটাও দেখাচ্ছি, দেখো কি সুন্দর কাজ করা, দুর্দান্ত লাগছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখো মন্দিরটা, বিউটিফুল লাগছে। এবং এই দেখো দেয়ালের মধ্যে কিন্তু এই যে সমুদ্র মন্থন এবং সব দেবদেবীদের ছবি সব কিন্তু এগুলো এখানেই রাখা আছে। রামায়ণের কাহিনী এবং বিভিন্ন টাইপের দেবদেবীদের ছবি এই মন্দিরের মধ্যে স্থাপন করা আছে। আর এই সবার প্রথম তোমাদের দেখাচ্ছি, এই এখানে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা, এই যে দেখতে পাচ্ছ এই তিন মূর্তি, ওই যে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। খুবই সুন্দর লাগছে মন্দিরটা দেখতে, পুরো জগন্নাথ ধাম, পুরীর যে জগন্নাথ ধাম ঠিক সেরকমই জগন্নাথ ধাম। আর এটা হচ্ছে সেই বালাজি তিরুপতির মন্দির। এই যে দেখো মন্দিরটা বিশাল উঁচু, এই হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। চলো সিঁড়ি দিয়ে ওপরে উঠছি এবং দেখি কি আছে মন্দিরের ভেতরে। তিরুপতি মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছ, মন্দিরটা বিশাল উঁচু। এই হচ্ছে এন্ট্রান্স। এই যে দেখো খুব সুন্দর লাগছে মন্দিরটা দেখতে, পুরো একদম তিরুপতির আদলেই করা এই মন্দিরটা এখানে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। এই মন্দিরের ভেতরটা ঢুকছি, এন্ট্রান্সটা। এই দেখো মন্দিরে ওপরে কারুকার্যটা দেখো কত সুন্দর, বিউটিফুল লাগছে। এই দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো এই নন্দী মহারাজ। চলো আস্তে আস্তে ভেতরটা ঢুকছি। আর এই ওপরটা দেখো, এই ওপরটাও কিন্তু খুব সুন্দর কারুকার্য করে, দেখতে পাচ্ছ। এবং এরও দেয়ালে দেখো পুরাণের সেই অবতারের সব কিছু রেপ্লিকা করা আছে এখানে, দেখতে পাচ্ছ। এই দেখো, দেখো এই হনুমানজি এবং রামজি রাবণের সাথে সবই রাখা আছে এখানে। এই যে রাবণকে বধ করা হচ্ছে। এই দেখো টোটাল রেপ্লিকা কিন্তু এই দেয়ালের গায়ে রাখা আছে। আর এইখানে হচ্ছে সেই বাবা মহাদেব বিরাজ করছে, খুব সুন্দর লাগছে দেখতে। বাইরে দিয়েও দেখাচ্ছি তোমাদের কত সুন্দর লাগছে মন্দিরটা, দেখো বিউটিফুল লাগছে। এখানে এলে তোমাদের একটা আলাদাই অনুভূতি হবে, খুবই সুন্দর লাগবে এই মন্দিরগুলো দেখলে এবং খুবই ভালো লাগবে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে।
এই দেখো পুরো একদম তিরুপতি আদলে তৈরি করা এই মন্দির, দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে। আর এইটা হচ্ছে সেই দ্বারকা ধাম। দেখো এই দ্বারকা ধামে এসেছি এবং তোমাদের ভেতরেও দেখাচ্ছি এই দ্বারকা ধামে কি আছে। চলো আস্তে আস্তে ঢুকি, ভেতর দিকে এন্টার্স করছি এই দ্বারকা ধামে। এটা হচ্ছে সেই দ্বারকা ধাম মন্দির। আর এই মন্দিরের ভেতরেও ঢুকবো। দেখো এই হচ্ছে এন্টার্স, চলো ভেতরে ঢুকছি, দেখা যাক। এই দেখো, দেখো খুব সুন্দর,
कतिजना आए काम गर्ने आज?
দেখো মন্দিরটা। চলো এবার তোমাদের প্রতিমা দর্শন করাই। এই দেখো, এই হচ্ছে প্রতিমা, দর্শন করালাম।
ए।
তোমাদের এই দ্বারকাধাম টেম্পলটাও দর্শন করালাম। হ্যাঁ, এবারে যাবো আর একটা টেম্পলের দিকে, সেটা হচ্ছে এই সাই টেম্পল। এটা হচ্ছে সাই টেম্পল। চলো এর ভেতরেও ঢুকছি, দেখা যাক কেমন দেখতে এই মন্দিরটা, এটাও তোমাদের দেখাবো। উপর দিয়ে কিন্তু বাইরে থেকে খুবই সুন্দর লাগছে দেখতে মন্দিরটা। দেখো খুব সুন্দর কারুকার্য করা, হোয়াইট মার্বেলের উপরে করা, এটা খুব সুন্দর লাগছে। এই দেখো এটা হচ্ছে সাই টেম্পল। চলো ভেতরে ঢুকছি, দেখাচ্ছি। কিন্তু মন্দিরগুলোর ভেতরে কিন্তু খুব একটা আলো নেই, অন্ধকার, কেন জানি না কি ব্যাপার। হ্যাঁ, তাও তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে সাই বাবার মন্দির, বিশাল বড় এরিয়াটা দেখো ভাই, খুব সুন্দর লাগছে। এবং উপরের কারুকার্যটা দেখো কত সুন্দর কারুকার্যটা দেখো, উপরে একটা ঝাড়বাতি লাগানো রয়েছে, বিশাল সুন্দর লাগছে। দেখো উপরটা শুধু দুর্দান্ত লাগছে ভাই। আর এই হচ্ছে সাই বাবা এখানে রাখা আছে, এই দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। মন্দিরটা দেখো বিশাল বড় এরিয়া নিয়ে, দেখো দুর্দান্ত মন্দিরটা লাগছে, বিশাল বড় এরিয়া দেখতে পাচ্ছ। তোমাদের ঘুরিয়ে আমি দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে মন্দিরটা, দুর্দান্ত ভাই, দুর্দান্ত। কথা মুখে বলে প্রকাশ করা যাবে না। তোমরা যখন এখানে আসবে এই ধামটা অন্তত একবার ভিজিট করে, এই চার ধাম খুব সুন্দর লাগবে ভাই, খুব সুন্দর লাগবে। আর এইটা দেখো সোমনাথ জ্যোতির্লিঙ্গ, এই মন্দিরটাতে একবার প্রবেশ করছি। চলো ভেতরে নিয়ে যাচ্ছি তোমাদের সোমনাথ জ্যোতির্লিঙ্গ। এই দেখো মন্দিরটা, এটা হচ্ছে সোমনাথ জ্যোতির্লিঙ্গ। এই যে দেখো এখানে মহাদেবের একটা লিঙ্গ রয়েছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে দেখতে। এটাও করা আছে এই মন্দিরের চত্বরে, এটাও একটা মন্দির, সোমনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির। আর এটা হচ্ছে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। এই যে দেখো মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, এটা। আর চলো ভেতরে ঢুকছি, দেখা যাক। এই যে দেখো এই মন্দিরের ভেতরে রয়েছে, এখানেও সেই বাবা মহাদেবের লিঙ্গ এবং মাথার উপরে একটা পঞ্চনাগ ফোনা ধরে আছে। আর ওপরে দেখো একটা রূপোর কলসি করা আছে, যেটা দিয়ে জল বাবার মাথায় টপ টপ করে পড়ছে। আর এরও কিন্তু ভেতরটা খুব সুন্দর কারুকার্য করা, দুর্দান্ত লাগছে। এখানে কিন্তু সব কটা মন্দিরই খুব সুন্দর লাগবে তোমাদের, বিউটিফুল লাগবে, দুর্দান্ত জায়গাটা। এবং চারিদিকটা দেখো ফুলের গাছ দিয়ে ভর্তি করা আছে, খুব সুন্দর লাগবে দেখতে। তোমরা যখন এখানে আসবে একবার কিন্তু এই জায়গাটাকে ভিজিট করো, ড্রাইভারকে বললে তোমাদের এই জায়গাটা নিয়ে আসবে এই চারধাম দেখাতে। আর দেখো এই গাছে দেখো ফুলগুলো কি সুন্দর হয়ে রয়েছে, দুর্দান্ত লাগছে ভাই। ফুলগুলো কি ফুল আমি নিজেও নাম জানি না, যাই হোক তোমরা যদি জানো কমেন্ট করে জানিও ফুলগুলো কি ফুল। দুর্দান্ত লাগছে ভাই ফুলগুলো, বিউটিফুল লাগছে দেখো, ও খুব সুন্দর লাগছে জায়গাটা, চারিদিকটা পুরো গ্রিন লাগছে দেখো, বিউটিফুল। আর মন্দিরগুলো একটা আলাদাই রূপ দিয়েছে এখানে, বিশাল সুন্দর সুন্দর মন্দির, খুব আলাদাই রূপ দিয়েছে। এই ওপর দিকে উঠছি, আরও মন্দির আছে, চলো তোমাদের দেখাচ্ছি এই চার ধামের এই মন্দির চত্বরটা। আর এইটা হচ্ছে সেই মহাকাল মন্দির। এই দেখো মহাকাল এখানে রাখা আছে, সেই মহাকালের লিঙ্গ। এটা হচ্ছে সেই মহাকাল মন্দির, দেখতে পাচ্ছ, বিউটিফুল লাগছে। আর এইটা দেখো ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ। এই যে দেখো এখানেও জ্যোতির্লিঙ্গ রাখা আছে একটা মহাদেবের লিঙ্গ, তার মাথার ওপরে এরকম পঞ্চনাগ। এই যে দেখতে পাচ্ছ ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ, এটাও খুব সুন্দর, একই টাইপের দেখতে এই তিনটে মন্দিরই খুব সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ বিউটিফুল লাগছে। আর এইখানে দেখো বাবার মহারাজ, সেই নন্দী মহারাজ এই যে বসে রয়েছে, বিশাল বড় নন্দী মহারাজটা, হ্যাঁ দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। এটা সেই নন্দী মহারাজ, বিউটিফুল লাগছে।
দেখো। আর এখানে দেখো বাবা মহাদেবের একটা বিশাল বড় মূর্তি, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো কি বিউটি এটা। আর এই হচ্ছে সেই শিব মন্দির, দেখতে পাচ্ছ বিশাল বড় শিব মন্দিরটা। এই দেখো দুর্দান্ত শিব মন্দিরটা, বিশাল বড়। দেখো এই জায়গাটাই পুরো মন্দির নগরী, দেখতে পাচ্ছ এই যে শিব মন্দির। আর এই ভেতরে বা মহাদেবের লিঙ্গ সামনে, এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে ভেতরটা। আর এই ওপরের কারুকার্যটা দেখো কি সুন্দর, দুর্দান্ত লাগছে, দেখতে পাচ্ছ বাবা এখানে বিরাজ করছে। আর তার পাশে দেখো আরো দেবদেবী রয়েছে, হনুমানজিও রয়েছে, মা শেরাওয়ালি রয়েছে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এই ভেতরটা দেখো, এটা হচ্ছে নটরাজ মন্দির। দেখো নটরাজ, কিন্তু যা মন্দিরটা দেখো ভাই, কি বিউটি এবং কি বিশাল বড় মন্দিরটা দেখো। তোমাদের ওপরে কারুকার্যটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, দুর্দান্ত মন্দিরটা দেখতে পাচ্ছ, কি দুর্দান্ত লাগছে মন্দিরটা দেখো একবার, সুন্দর লাগছে ভাই, দুর্দান্ত লাগছে ভাই মন্দিরটা, বিউটিফুল। দেখো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি ভাই মন্দিরটা দুর্দান্ত বড় এবং খুবই সুন্দর। আর এখানে দেখো এইদিকে রয়েছে সেই মহাদেব বৃক্ষের তলায় বসে আছে। এই দেখো দুর্দান্ত লাগছে ভাই, বিউটিফুল লাগছে। তোমরা ভাই একবার এলে এখানে একবার যাবে ভাই, দুর্দান্ত লাগবে জায়গাটা। বিশাল বড় মন্দিরটা, কি বিশাল বড়। এবং দেখো দেয়ালে, মন্দিরের দেয়ালের উপরে সেই পৌরাণিক চালচিত্রগুলোকে ফুটিয়ে তুলেছে, আগেকার দিনে দেবদেবীদের সেই চালচিত্রগুলো ফুটিয়ে তুলেছে, সবার রয়েছে মোটামুটি। দেখো বিউটিফুল লাগছে। এখানটাও দেখো পেছন দিকটা আছে, এটা মন্দিরের পেছন দিক। দেখো ওফ কি অপরূপ সুন্দর লাগছে দেখতে, দুর্দান্ত, মুখে বলা যাবে না। এই যে দেখো মহাদেব, পার্বতী এবং এখানে গণেশ বাবাজি রয়েছে, তার সাথে কার্তিক এবং নন্দী মহারাজ, সিংহ তার বাহন সবই রয়েছে। দুর্দান্ত কারুকার্য করা, কি বিউটি না লাগে। আর এখানটাও দেখো সেই মহাদেব বিরাজ করছে।
দেখতে পাচ্ছ বৃক্ষের তলায় বসে বিউটিফুল লাগছে ভাই, বিউটিফুল, অসাধারণ, মুখে প্রকাশ করা যাবে না এত সুন্দর মন্দিরগুলো এখানে। এখান থেকে দেখো মহাদেবকে আরো কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে মহাদেবকে দেখতে। এখানেও একটা মন্দির আছে, এই যে দেখো, এটা হচ্ছে বিশ্ববেড়া জ্যোতির্লিঙ্গ। এই যে দেখো এখানেও বাবা মহাদেবের একটা লিঙ্গ রাখা আছে। আর এই ওপরে রূপোর কলসি করা আছে, তার থেকে জল পড়েই যাচ্ছে টপ টপ করে। এখানেও একটা জ্যোতির্লিঙ্গ রাখা আছে। তো এই মন্দির চত্বর থেকে তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম, একটা লাইভ আপডেট দিলাম এই মন্দির চত্বরে। এই নামচি যাওয়ার পথে এই জায়গাটা একবার ভিজিট করবে তোমরা, যারাই আসো না কেন এই জায়গাটা দেখবে এবং খুবই ভালো লাগবে। মন্দিরগুলো দুর্দান্ত মন্দির। আমাদের ইন্ডিয়াতে যে চারটে ধাম আছে সেই চারটে ধামের মন্দিরই এখানে করা আছে এই জায়গায়। তোমরা ঘুরে যেতে পারো, দেখতে পারো। এবং এখানে ঢোকার এন্ট্রি ফি মোটে 50 টাকা। জুতো রাখার জায়গা আছে, এখানে রেখে তোমরা এই মন্দিরগুলো দর্শন করতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা একবার লাইক শেয়ার ও কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো।